শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিল ঘনিষ্ঠ বন্ধুরা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা হঠাৎ সজাগ কেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিল ঘনিষ্ঠ বন্ধুরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের নেতাদের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে বর্তমান সরকার খুব মধুর সম্পর্ক গড়ে তুলেছে। বিশ্বব্যাপী এখন bangladesh এর সুনাম বাতাসের সঙ্গে বয়ে বেড়াচ্ছে। bangladesh এখন এমনই শক্তিশালী দেশ, আন্তর্জাতিক সম্প্রদায়ের লোকজন এখন আর খাটো করে দেখার সুযোগ নেই। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারত ও চীনের সঙ্গে তো bangladesh এর সম্পর্ক অতি উচ্চ মাত্রায় পৌঁছেছে। কিন্তু বাস্তবতা কি তা বলে? অনুসন্ধানে দেখা গেছে চীন ভারতের সঙ্গে বর্তমান সরকারের একতরফা সম্পর্ক চলছে। একটি দেশের সঙ্গে আরেকটি দেশের সম্পর্ক হয় আদান প্রদানের মাধ্যমে, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। একজনের বিপদের সময় অন্যজন এগিয়ে আসবে, সহযোগিতা করবে। কিন্তু শেখ হাসিনা এখন পর্যন্ত চীন ভারতকে শুধু দিয়ে যাচ্ছেন। দুটি দেশের জন্য শেখ হাসিনা সবকিছু উজাড় করে দিচ্ছেন। বিনিময়ে তিনি দেশ দুটি থেকে বাস্তবসম্মত কোনো সহযোগিতা পাননি, যার বাস্তব প্রমাণ রোহিঙ্গা ইস্যু। অবস্থা দেখে মনে হচ্ছে উচ্চমাত্রার বিদেশি বন্ধুরা শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। bangladesh এর জন্য সবচেয়ে বড় সংকট হল মিয়ানমার থেকে দশ লাখ রোহিঙ্গা। মানবিক কারণে তখন তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল। এখন এসব রোহিঙ্গা জনগোষ্ঠীকে নিজ দেশে ফেরত নেয়া বা প্রত্যাবাসনের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় bangladesh কে কোনো সহযোগিতাই করছে না। রোহিঙ্গাদেরকে ফেরত নিতে মিয়ানমারের ওপর তারা কার্যকর কোনো চাপ দিচ্ছে না। এমনকি শেখ হাসিনার উচ্চমাত্রার দুই বন্ধু চীন ভারতও এ নিয়ে নীরব ভূমিকা পালন করছে। শুধু নীরব ভূমিকা বললে ভুল হবে, দেশ দুটি সরাসরি মিয়ানমারের পক্ষ নিয়েছে। কিন্তু শেখ হাসিনা ও তার দলের নেতারা প্রতিনিয়ত বলে বেড়াচ্ছেন যে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সরকার এক করতে সক্ষম হয়েছে। শেখ হাসিনার দাবি, দুনিয়ার সব মানুষ নাকি রোহিঙ্গা প্রত্যাবাসনে পাশে থাকার ঘোষণা দিয়েছে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। দেখা গেছে গত নভেম্বরে প্রথম দফায় কয়েকশো রোহিঙ্গা নিজ দেশে ফিরে যাওয়ার কথা ছিল। রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব চাচ্ছেন, কিন্তু মিয়ানমার সরকার সেটা দিতে রাজি নন, যার কারণে রোহিঙ্গারা আর নিজ দেশে যায়নি। আন্তর্জাতিক সম্প্রদায়ও এ নিয়ে আর কিছু বলেনি। এরপর গত বাইশ আগস্ট আড়াই হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনের তারিখ ছিল। bangladesh মিয়ানমারের হাতে তাদের তালিকাও দিয়েছে, কিন্তু মিয়ানমার সরকার রোহিঙ্গাদের এক দফা দাবিও মানেনি, যার কারণে এবারও কোনো রোহিঙ্গা ফিরে যেতে রাজি হয়নি। জানা গেছে চীন ভারতের পরামর্শে মিয়ানমার রোহিঙ্গাদেরকে ফেরত নিচ্ছে না। রোহিঙ্গাদের রেখে আসা রাখাইনে দেশ দুটিকে অর্থনৈতিক অঞ্চল করার সুযোগ করে দেবে মিয়ানমার সরকার। আর গত বাইশ আগস্ট মিয়ানমারে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিয়ানমারের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতে বলেছেন, রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক বিশ্ব মিয়ানমারের ওপর চাপ দিলে চীন তার সহ্য করবে না। তাই কূটনীতিক মহল বলছেন, ভারত এবং চীনকে bangladesh বন্ধু হিসেবে বিবেচনা করে।
কিন্তু সে বন্ধুত্বের মধ্যে অনেক শর্ত বিরাজমান। রোহিঙ্গা ইস্যুতে এ দুটি দেশকে Bangladesh এর পক্ষে আনা কূটনীতির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদিও সরকার মনে করে ভারত ও চীন এই সংকট সমাধানের জন্য কাজ করছে, তাহলে সেটা ভুল। আসলে ভারত ও চীন শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শেখ হাসিনা হঠাৎ সজাগ কেন? Bangladesh এ চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ দুর্নীতি এবং সামাজিক অপরাধের বিরুদ্ধে চলমান অভিযানে ছাত্রলীগ, যুবলীগের পর নতুন টার্গেট কি হচ্ছে, এ নিয়েই ক্ষমতাসীন আওয়ামী লীগের নানা আলোচনা চলছে। হঠাৎ করে এখন কেন দল এবং সহযোগী সংগঠনগুলোর নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে? আওয়ামী লীগের ভেতরেই অনেকে এই প্রশ্ন তুলেছেন। কারণ কি হতে পারে? শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ টানা তৃতীয় দফায় দাপটের সাথে সরকার চালাচ্ছে। বিরোধী রাজনৈতিক শক্তিও কোনো চ্যালেঞ্জ তৈরি করার মতো অবস্থানে নেই। কিন্তু আওয়ামী লীগের জন্য রাজনৈতিক বড় দুর্বলতা হচ্ছে গত দুটি নির্বাচন। দুটি নির্বাচনই প্রশ্নবিদ্ধ হয়েছে। আওয়ামী লীগের নেতাদের অনেকের সাথে কথা বলে মনে হয়েছে তাদের নেতৃত্ব এই দুর্বলতার বিষয়টি অনুধাবন করেন। সেজন্য উন্নয়নের গণতন্ত্রের স্লোগান দিয়েছে আওয়ামী লীগ বা সরকার। দাতাদের সহায়তা ছাড়া পদ্মা সেতু নির্মাণ সহ উন্নয়ন কর্মকাণ্ডগুলোকে ভিত্তি করে মানুষের সমর্থন ধরে রাখার চেষ্টা তাদের রয়েছে। এই উন্নয়নের গণতন্ত্রের স্লোগান নিয়েও সরকারকে অনেক সমালোচনা সইতে হয়েছে, কিন্তু সেই উন্নয়নের যাত্রাতেও তারা ভাবমূর্তির সংকটে পড়েছে নিজেদের কিছু নেতাকর্মীর কর্মকাণ্ডের জন্য। আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলোর কিছু নেতা দানবের মতো চেহারা নিয়ে নানা অপরাধে জড়িয়ে পড়েছেন। তা মানুষের মাঝে চাপা ক্ষোভ তৈরি করেছে এবং আওয়ামী লীগের পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার মতো অবস্থায় চলে গেছে। অনেকদিন ধরেই এই আলোচনা চলছে আওয়ামী লীগের ভেতরেই। এখন আওয়ামী লীগ নেতৃত্ব এই পরিস্থিতি থেকে বেরিয়ে মানুষের মাঝে একটা ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে চাইছে বলে মনে হয়েছে। এখনকার অভিযানের পেছনে এটিকে অন্যতম একটি বড় কারণ বলা যেতে পারে। দল এবং সরকারকে রক্ষা করতে কি এই অভিযান? সম্প্রতি একটি হাসপাতালের পর্দা কেনা থেকে শুরু করে পরমাণু বিদ্যুৎ প্রকল্পের বালিশ কেনা, বিভিন্ন প্রকল্পের দুর্নীতির খবর ব্যাপক আলোচনা সৃষ্টি করে, যা সরকারকে বেশ বিব্রত করেছে। ক্ষমতার প্রভাব খাটিয়ে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলোর অনেকের চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ বিভিন্ন অপরাধের কারণে মানুষের মাঝে ক্ষোভ বাড়তে থাকে, যেখানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ বড় ইস্যু হয়ে উঠছে। সাধারণ মানুষের কাছে আওয়ামী লীগ বা সরকারের অস্তিত্বই সংকটে পড়ছে, সেটা আওয়ামী লীগ নেতৃত্ব বা সরকারের অজানা নয়। বিষয়টি আওয়ামী লীগ এবং সরকারের ওপর এক ধরনের চাপ তৈরি করেছে। ফলে দলের অস্তিত্ব বা সরকারকে রক্ষা করার বিষয়েও একটা কারণ হতে পারে। এছাড়া বিভিন্ন ব্যবস্থা নিয়ে এমন একটা অবস্থান তুলে ধরার চেষ্টা রয়েছে যে আওয়ামী লীগের নেতৃত্বই পারে নিজেদের দলে বা সরকারের ভেতরে স্বচ্ছতা আনতে। দুর্নীতি দমনে অন্য কাউকে দায়িত্ব নিতে হবে এমন আলোচনার সুযোগ যাতে না হয়, এখনকার অভিযানের পেছনে এই বিষয়টিও বিবেচনায় রয়েছে বলে মনে হয়েছে।
আওয়ামী লীগ যেহেতু গণতন্ত্রের অনুপস্থিতি, মানবাধিকার লঙ্ঘন এবং মত প্রকাশের স্বাধীনতা খর্ব করা এমন সব অভিযোগের মুখে রয়েছে, সেজন্য দুর্নীতি বিরোধী একটা অবস্থান তুলে ধরে সাধারণ মানুষকে কাছে টানার একটা চেষ্টাও থাকতে পারে। অন্যদিকে আওয়ামী লীগ বা সরকারের জন্য কোনো সংকট হলে তখন শেখ হাসিনার দিকেই তাকিয়ে থাকেন দলের নেতাকর্মীরা। ফলে দলে বা সরকারে শেখ হাসিনার একক ভাবমূর্তির ওপর নির্ভরশীলতার বিষয় তৈরি হয়েছে। শেখ হাসিনার ভাবমূর্তি এবং সরকারের কাজের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন নেই। এই বিষয়টি প্রতিষ্ঠিত করার একটা চেষ্টাও রয়েছে বলে মনে হয়। শেখ হাসিনা ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টের ভিত্তিতে পরিস্থিতি যাচাই করে অভিযান চালানো সহ বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন। তার দলের নেতাদের সাথে কথা বলে এমন ধারণা পাওয়া যায়। কিন্তু সমস্যাটি একদিনে তৈরি হয়নি। আওয়ামী লীগে বড় অংশের নেতাকর্মীদের মাঝে কিছু নেতাকর্মীর অপরাধে জড়ানোর বিষয় নিয়ে আলোচনা ছিল অনেকদিন ধরে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সিনিয়র মন্ত্রী আব্দুর রাজ্জাক বলেছেন, বিভিন্ন অপরাধে জড়িতদের বারবার সতর্ক করার পরও পরিবর্তন না হওয়ায় প্রধানমন্ত্রী এখন কঠোর অবস্থান নিয়েছেন। নেত্রী বা দল সহযোগী সংগঠনের দায়িত্বশীল বা নেতাদের ব্যাপারে অনেকের কাছ থেকে তথ্য নেন, কর্মীদের কাছে থেকে তথ্য নেন, গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের কাছ থেকেও তথ্য নিয়েছেন। যখন সীমা লঙ্ঘন করছে তখন তিনি নানাভাবে চেষ্টা করেছেন এদের নিবৃত্ত করার জন্য। তারা নিবৃত্ত না হয়ে ওই পথে আরও এগিয়েছেন, তখন উনি বাধ্য হয়ে অভিযান চালাচ্ছেন, বলছিলেন মিস্টার রাজ্জাক। সিদ্ধান্ত কিভাবে এসেছে? সরকারের পদক্ষেপ বা চলমান অভিযান নিয়ে আওয়ামী লীগের মাঠের নেতাকর্মীদের মাঝে কোনো ধারণা ছিল না। সেজন্য কোনো কোন্দল থেকে দলে বা সহযোগী সংগঠনগুলোতে কোনো অংশকে কোণঠাসা করার জন্য এসব ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এমন অনেক জল্পনা কল্পনা রয়েছে। তবে দলটির নীতি নির্ধারকরা অভিযান শুরুর আগে একটি ইঙ্গিত পেয়েছিলেন। দলের বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সভানেত্রী হিসেবে অপরাধে জড়িতদের ব্যাপারে ব্যবস্থা নেয়ার জন্য তার অবস্থান সম্পর্কে অবহিত করেছিলেন। তিনি নিজে অনেক আগেই সহযোগী সংগঠনগুলো সহ আওয়ামী লীগ নেতাদের যারা নানা অপরাধে জড়িয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পরে তিনি শুধু নীতি নির্ধারকদের অবহিত করেছেন বলে দলটির অনেকে বলছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক মন্ত্রী মতিয়া চৌধুরী বলেছেন, তাদের নেত্রী শেখ হাসিনা অভিযান বা ব্যবস্থাগুলো নেওয়া শুরু করার আগে দলের নীতি নির্ধারণী ফোরামে বিষয়টি তুলেছিলেন এবং তাতে সম্মতি নিয়েই এগিয়েছেন। তবে আওয়ামী লীগে আলোচনা যাই হোক না কেন, শেখ হাসিনা নিজে একটা কঠোর অবস্থান নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তা নিয়ে এখন দলটির মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মাঝে কোনো সন্দেহ নেই। ফলে শেখ হাসিনার এই পদক্ষেপে দল বা পারিবারিক কোনো দিক থেকেই বাধা নেই। আওয়ামী লীগের নেতারা এমন দাবি করছেন। আওয়ামী লীগের সিনিয়র নেত্রী মতিয়া চৌধুরী বলছিলেন, তাদের নেত্রী দলের সম্মতি নিয়েই ব্যবস্থা নেওয়া শুরু করেছেন। টানা তৃতীয় দফার এই আওয়ামী লীগ সরকার আগামী বছর Bangladesh এর প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের শততম জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছে। এছাড়া স্বাধীনতার পঞ্চাশ বছর পালনের বিষয়ও আসছে।
এর আগেই একটা ইতিবাচক ভাবমূর্তি তৈরির চেষ্টাও থাকতে পারে শেখ হাসিনার পদক্ষেপগুলোর ক্ষেত্রে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।